সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খাড়া দুপুরবেলায় শ্মশানে এসেছি, এসে একটু বসে আছি রোদেতে। এই তো পাশে নদী, আর এই তো শ্মশান।
কবর দেখা, কবর দেখা, কবর
এই তো শ্মশানের পাশে বসে,
কবর দেখা, কবর দেখা, কবর দেখা, কবর দেখা।
এই তো আমার পাশে পিলু বসে আছে।
আগে যা, আগে যা, উঠে যা,
তো দেখেন শ্মশানে কেউ নেই, আমরা দুইজন বসে আছি। আর এই সাইডে কবর দেওয়া আছে, এই তো
ভিতরে দেখা,
এই তো কবর।
ভিতরে দেখা, ভিতরে দেখা, যা ভিতরে উঠে যায় দেখা যায়,
কি দেখাম ভেতরে উঠে যাবে।
ভিতরে উঠে যায় দেখাবো, তাহলে বুঝতে পারবি, বুঝিস নি? যা ভিতরে দেখা যা, ফোনটা মেরে ভিতরে নিয়ে দিয়ে
এই তো এটা শ্মশান, বেলতলা শ্মশান। শ্মশান ভেতরে তুই কিছু বল।
উপর দিয়ে দেখা দেখ
দেখা কি লাভ।
দেখ।
প্রেমের সমাধি ভেঙে যখন যায় চলে যায়। একা একা রোদের ভিতর দাঁড়িয়ে আছি, কেমন লাগতেছে একটু বলুন। এই তো শ্মশান থেকে বাড়াইলাম, এই তো নদীর সাইড। পিলু কিছু ক, ভিউজদের বিষয়ে কিছু ক একটু। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, একটি লাইক করুন, কমেন্ট করুন। বল, হাসিস হাসতেছিস কেন? এটা আমার ছোট ভাই হয়, ফুল সেনার পাটে চলে, সবাই চিনে রাখেন। আস্তে আস্তে যা,
আরে দিয়ে দে, ওই বাসটা দে, ওই বাসটা দে।
আর একটু আগে যা।
এই যে হ হল
বাঁশটা ফালা, বাঁশটা ফালায়া বাঁশের ওপর দিয়ে যা, আরো মধ্যে দে রে পাগলা।
কি ভিডিও।
পান্নু পড়বে, হ্যাঁ ইয়ে পড়বে, পিলু পিলু পড়ে
হ্যাঁ যা, যা আরো যা,
বাসটা দাও খালা।
যাবে।
আরে তুই আরো যা,
এ বিলু আর লাগে যা যা
আরো যা রে, আমি ধরিচ্ছি যা,
না ডুব দে যা। না না হচ্ছে হচ্ছে, আর কিছু করা লাগবে না।
তুই
বাঁচতে দাও বাঁচতে দাও। এ ভারী করে যা, তুই আগে যা, আর লাগে যা।
আরো আগে যা রে, বাঁশের ওপর দিয়ে গেলে ডাববু না তুই। হে
আরে একটু ঢুকে যাচ্ছি রে, দে দে দে।
কেঙ্গা করে তুই ঢুকেছি উঠে,
আরে পানি দেখ, এটি পানি
পানি তো বসবি, ওটি মাল গম
দে রে ভাই, বাসটা দে, দে বাসটা দে, তাহলে তো নৌকাটা নিয়ে আসতে পারি। দে বাসটা দে,
দে তো,
দে বাসটা দে, তাহলে এদিকে কাছে একটু না।
ওই পার যাওয়া আসা ফিরি।
ভিডিও নেবো বুঝছো, সামনের ভিডিও লিস না।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে করে খেলা, দেখতে ভালো ভালো নিয়ে আসে কেন ভাই।
ভয় লাগবে কিছু।
হে দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে লাল শ্মশান। এই লাল শ্মশানে আপনাদেরকে দেখাবো লাল শ্মশান কি রকম। আমরা এই তো খেলার মাঠের উপর দিয়ে যাচ্ছি, নদী পার হয়ে আসলাম।
ভিডিও।
আগে আমি এই জায়গায় আসতাম ঘুঘু পাড়তে, এই লাল শ্মশানের পাশেই তাল গাছে। এখন আর সেই রকম পরিবেশ নাই। এই তো আমার বাম পাশে লাল শ্মশান আর আমার সামনে নদী। এটা তো পুকুর না, আসলে আমি প্রায় তিন চার বছর ধরে আসি না এদিকে, সময়ই হয় না। আগে আসতাম খুব, নদী পার হয়ে হাঁটু পানি থাকতো, এই সময় করে আসতাম, ঘুড়ি উড়াইতাম। আমি এখন এসেছি ইসিদাও, নারুলি ইসিদাও প্রান্তে।